One two three. প্রথম ফিলিপ একশো টাকা, দ্বিতীয় ফিলিপ
আজকে নতুন ফিল্ম নাকি?
দুশো টাকা, দুশো টাকা, তৃতীয় ফিলিপ দেখা যাক পাঁচশো টাকা, তিনটে।
সব নিয়ে যাবে।
আবার চান্স আমার, ঠিক আছে। পরের ফিলিপ আবার একশো টাকা, তারপরের ফিলিপ আবার দুশো টাকা, তারপরের ফিলিপ
নিয়ে গেল। পুরো মাথা নষ্ট করে দিচ্ছে। আশিক আছে সব।
যা মিস। পরের জন, এবার পরের জন করো, দেখা যাক, দেখা যাক সব থেকে বেশি টাকা কে পাবে। মিস, পরের জন দেখা যাক, দাঁড় করে ফেলেছে একশো টাকা, একশো টাকা তোলো প্রথমে। প্রথম ফিলিপে একশো, দ্বিতীয় ফিলিপে দুশো, মিস।
দুইশো।
পরের জন আসো, প্রথম ফিলিপে একশো, দেখা যাক, মিস, একশো মিস। পরের জন আসো, প্রথম ফিলিপে একশো, একশো তোলো, একশো টাকার নোট। পরের ফিলিপ দেখা যাক, তোলো, মিস। পরের ফিলিপে একশো টাকায় সন্তুষ্ট। পরের ফিলিপ দেখা যাক, ফিলিপ করো, মিস। পরের জন ফিলিপ করো, দেখা যাক, দেখা যাক, মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। প্রথম ফিলিপে একশো, একশো টাকা তোলো, একশো টাকার নোট। দ্বিতীয় ফিলিপ দেখা যাক, দ্বিতীয় ফিলিপে দুশো পাবে কি? দুশো তোলো, দুশো, এখান থেকে টানতে পারো, দুশো। তৃতীয় ফিলিপে পাঁচশো তোলো, তৃতীয় ফিলিপে পাঁচশো তোলো, এখান থেকে পাঁচশো, পাঁচশোর নোট তোলো, বোতল এদিকে নিয়ে আসো।
সব নিয়ে নেবে তো।
সেই পরের ফিলিপ দেখা যাক, মিস। কাকির চান্স এবার, কাকি ফিলিপ করো, দেখা যাক, দেখা যাক, একটা, প্রথমে একটা একশো তোলো, একশো, একশো টাকার নোট তোলো। তারপরের ফিলিপে দুশো চান্স, দেখা যাক দুশো পাই কিনা। মিস। এবার আমার চান্স আবার, এবার আমি দেখা যাক আবার কি পারি গাইস। প্রথম ফিলিপ, যা মিস। পরের জন দেখা যাক, মিস। পরের জন আসো, এই জায়গাটায় ফিলিপ করো, পরের জন দেখা যাক, মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক, দাঁড় করে ফেলেছে, একশো তোলো, একশো। পরের ফিলিপ, প্রথম ফিলিপে একশো, দ্বিতীয় ফিলিপে দুশো, দেখা যাক, ফিলিপ করো, দেখা যাক, মিস। পরের জন ফিলিপ করো, দেখা যাক, যা মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক, যা মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক, দাঁড় করে ফেলেছে, একশো তোলো, একশো, দেখা যাক। পরের ফিলিপে দুশো, দেখা যাক, মিস। পরের জন কাকি ফিলিপ করো, দেখা যাক, প্রথম ফিলিপে একশো, মিস।
দুইশো।
পরের জন আবার আমার ট্রাই, দেখা যাক আমি আবার কি পারি। প্রথম ফিলিপ, যা মিস। সো গাইজ একবারই পেলাম, আর পেলাম না। পরের জন দেখা যাক, মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। প্রথম ফিলিপে একশো, একশো তোলো। দ্বিতীয় ফিলিপে দেখা যাক কত তোলে, এখানে ফিলিপ করো, দেখা যাক, মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক, দেখা যাক, একটা,
থালার মধ্যে দাঁড় করাবো এবার।
আমিও তাই।
একটা, প্রথমে একশো তোলো, দেখা যাক কত দূর পাই বাবুটা।
একশো
পরের ফিলিপ দুটো, দুশো তোলো, দুশো, দুশো।
সাত করবো।
পরেরটা ফিলিপ করো, দেখা যাক, তিনশো, দা পাঁচশো টাকার নোট তোলো। আবার চান্স, দেখা যাক এবার কোথায় পাই কিনা। আবার একশো তোলো, একশো। এবার দুশো চান্স, আবার দেখা যাক দুশো পাই কিনা। দুশো তোলো, দুশো, দেখা যাক এবার পাঁচশো পাই কিনা, দেখা যাক। ফিলিপ করো, যা মিস, পেলো না। পরের জন ফিলিপ করো, মিস। পরের জন ফিলিপ করো, রঞ্জন, দেখা যাক, মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। ফিলিপ, একটাই একটা, একশো তোলো, একশো। তারপরে ফিলিপ করো, দেখা যাক। যা মিস। পরের জন আসো, কাকি আসো, আবার ফিলিপ করো, দেখা যাক। যা মিস। আমার চান্স আবার, দেখা যাক আমি কি পারি। ফিলিপ, আবার একটা একটা, একশো পেলাম। পরেরটা দেখা যাক, আবার দুটোই দুশো, দুশো পেলাম। তারপরে দেখা যাক, তিনটে পাঁচশো পেলাম। তারপরে আবার দেখা যাক, যা মিস।